আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এখন আছি বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটে। এখানে প্রচুর Furniture আছে, সেখান থেকে আপনার পছন্দের Furniture কিনতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন, সকল ফার্নিচারের আপডেট প্রাইস এখন আপনাদের সামনে উপস্থাপন করব। আর প্রত্যেকটি দাম কিন্তু একদম পাইকারি দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন শুরু করি আজকের ভিডিওটি। শুরু করছি কম দামের খাট থেকে। প্রথমে যে খাটটি দেখছেন এটি মেশিনের নকশা, খুবই সুন্দর ডিজাইন দেখতেই পারছেন। আর এটি সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে এর ডিজাইনটি করা হয়েছে। 6 feet by 7 feet full box খাট। আর এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, অনলি 8,000 টাকায় কিনতে পারবেন। একদম পাইকারি দামে Furniture কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বানদিঘি হাটে আসতে হবে। এই যে এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট, সম্পূর্ণ মেশিনের নকশা, দাম পড়বে মাত্র 8,000 টাকা। 1.5 ইঞ্চির বোর্ডের খাটগুলি 8,000 টাকায় কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে পাইকারি দাম। অনেকে ভিডিও দেখে এসেও দাম দর করেন, আসলে দাম দর করলে পাবেন না, কারণ এর চাইতে কম দামে Furniture আর কোথাও পাবেন না। এখন যে খাটটি দেখছেন এটাকে দরজা মডেল বলা হয়, এটাও 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, মেশিনের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর পেছনে এবং সামনে ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এগুলো কিন্তু হাতের নকশা। এই যে এখন যে খাটটা দেখছেন এটাও 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। পেছনে আরেকটা ডিজাইন আছে, এটাও হচ্ছে 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতের নকশা, দাম পড়বে 14,500। পাইকারি দামে Furniture কিনতে বা Furniture বিষয়ে জানতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ভরপুর নকশার, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলো মেশিনের নকশা, দাম পড়বে 8,000 টাকা। এই যে খুবই চমৎকার ডিজাইন, সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা কমের মধ্যে ভালো মানের খাট চান তারা এই খাটগুলি নিতে পারেন। দাম পড়বে মাত্র 8,000 টাকা। 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, আকাশি কাঠের তৈরি, এটা কিন্তু হাতের নকশা, মেশিনের নকশা না। দাম পড়বে মাত্র 8,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ মেশিনের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। যারা 8,000 টাকায় ফুল বক্স খাট কিনতে চান তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আর Furniture বিষয়ে যে কোনো কিছু জানতে আপনারা এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এখানে সব কিছু দেওয়া আছে।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট, সম্পূর্ণ মেশিনের নকশা। যারা বেশি নকশা পছন্দ করেন তারা এই খাটটি নিতে পারেন। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। পেছনে আরও অনেকগুলি খাট আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের, সবগুলি 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট এবং প্রত্যেকটির দাম পড়বে ৮,০০০ টাকা। চলে আসলাম মেহগনি কাঠের খাট, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এর দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এই যে মেহগনির আরেকটি চমৎকার ডিজাইনের খাট, 6 ফিট 7 ফিট ফুল বক্স, 1.5 ইঞ্চির বোর্ড, মেহগনি কাঠ, মেশিনের নকশা, দাম পড়বে মাত্র ৮,০০০। আর এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের, 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, এটার দাম পড়বে ২৫,০০০ টাকা। এছাড়া এখন যে খাটটা দেখছেন এটিও ৮,০০০ টাকার খুবই সুন্দর একটি খাট, সিম্পলের মধ্যে ৮,০০০ টাকার মধ্যে যারা ফুল বক্স খাট কিনতে চান এখানে প্রচুর কালেকশন আছে, সবগুলি ৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা ৮,০০০ টাকায় খাট কিনতে চান চলে আসবেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে, এখান থেকে আপনার পছন্দের ফার্নিচার কিনতে পারবেন। এছাড়া এই যে sofa set বার্নিশ করা হচ্ছে, এগুলো ৯,৫০০ টাকার মধ্যে ফুল সেট পেয়ে যাবে। আরও আছে ৫ ফিটের খাট, যারা ৫ ফিটের খাট কিনতে চান তারা এগুলো নিতে পারেন। ৫ ফিট ৭ ফিট এই খাটগুলি সেমি বক্স আকাশি কাঠ, এগুলোর দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকায় কিউট কিউট খাট রয়েছে, আপনারা চাইলে এগুলো কিনতে পারবেন। সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার কিনতে বগুড়ায় আসতে পারেন। এই যে আরেকটি ৬,৫০০ টাকার কিউট খাট, এই যে আরেকটি ৮,০০০ টাকার সুন্দর খাট দেখতে পাচ্ছেন, অনলি ৮,০০০ টাকা, খুবই চমৎকার ডিজাইনের খাট। এই যে দেখেন বক্সে গ্যালারি অ্যান্ড ড্রয়ার রয়েছে এবং এই পিছনে রয়েছে ১৪,৫০০ টাকার খাটগুলি। যার যে খাট প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নাম্বার দেখাই দিছি, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।